আসসালামু আলাইকুম সম্মানিত গাইস। সম্মানিত গাইস, আজ থেকে 16 বছর আগে বাংলাদেশ জামাত ইসলামীকে লক্ষ্য করে এবং বাংলাদেশ জামাত ইসলামের রাজনৈতিক ভুলগুলো ধরে তাদের গঠনমূলক সমালোচনা করে আমি 16 বছর আগেও বহু ভিডিও করেছিলাম। 16 বছর আগে আমার ফেসবুক আইডির নাম ছিল এমডি মাসুম ফেনী। তো ওই আইডিতে, ওই ফেসবুক আইডিতে আমি অনেক ভিডিও করেছি জামাত ইসলামকে নিয়ে, অনেক লিখেছি, তাদের ভুল ভ্রান্তি ধরে দিয়েছি, তারা যে রাজনীতি বুঝে না ওগুলো আমি বলেছি। সে কারণে আমি এমডি মাসুম আইডি অনেকবার হারিয়েছি। কেন হারিয়েছি জানেন? খোদ জামায়াত শিবিরের লোকরাই, মানে আমার নিজ দলের লোকরাই আমার আইডিতে রিপোর্ট মেরে আইডিগুলো নষ্ট করে দিয়েছিল 16 বছর আগে। তখন আমি এই ভিডিও করেছিলাম যে আওয়ামী লীগ বিএনপিতে যুব দল আছে, জামাত ইসলামীতে যুব দল বলতে কোনো কিছু নেই। এটাও বলেছিলাম বাংলাদেশের এবং পৃথিবীর সব দলের ভিতরে সাংগঠনিক সম্পাদক পদ সৃষ্টি করা হয়েছে এবং পদ আছে, জামাত ইসলামীতে এটি নেই। আমি আরও বলেছিলাম জামাত ইসলামীতে দুর্ধর্ষ কর্মী, সাহসী কর্মী, একনিষ্ঠ কর্মীর দুই পয়সা মূল্য নেই, এখানে পড়ালেখার মূল্য। এই কারণেই জামাত শিবিরের ছেলেরা আমার ওই এমডি মাসুম ফেনী আইডিতে রিপোর্ট মেরে আমার বহু আইডি তারা নষ্ট করে দিয়েছিল। কারণ তারা বুঝতে পেরেছে যে মাসুম ভাই তো সব ধরনের সত্য কথা বলে দিচ্ছে। বাস্তবে আমরা জামাত শিবির তো হচ্ছি কাগজে বাঘ, মিডিয়ার বাঘ, বাস্তবে রাজপথের বাঘ নয়, ওয়ার্ড ইউনিয়ন শহর নগর বন্দরের বাঘ নয়। তো যাক, জামাত ইসলামী হয়তো এখন একটু লাইনে এসেছে। সেটি হচ্ছে এই যে দীর্ঘ সম্ভবত 53 বছর হয়েছে স্বাধীনতার পর, এ সর্বপ্রথম আমি দেখেছি ফেনীর ফুলগাজীতে, বাংলাদেশে ফেনীর ফুলগাজীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব শাখা চালু করেছে। আলহামদুলিল্লাহ, এটি অত্যন্ত একটি সুখের ঘটনা এবং সুখের খবর। স্বাধীনতার পরে প্রথম বাংলাদেশে সম্ভবত ফেনীতেই তারা চালু করেছে যুব শাখা। আমি আশা করব এটি তারা ক্রমান্বয়ে পুরো বাংলাদেশে চালু করবে। এরপর আরও একটি পদ তারা সৃষ্টি করবে, সেটি হচ্ছে সাংগঠনিক সম্পাদক পদ, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, শহর, জেলাতে কেন্দ্রীয় কমিটিতে সাংগঠনিক সম্পাদক পদও তারা সৃষ্টি করবে।
এর মাধ্যমে জামাত ইসলামী এগিয়ে যাবে এবং ক্ষমতা আসতে পারবে। এই যেমন যুব শাখা, জামাত ইসলামী যুব শাখা যে সৃষ্টি করেছে, এর জন্যে আমি জামাত ইসলামীকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা ভালো করেছেন কাজটি। এখন সাংগঠনিক সম্পাদক পদ সৃষ্টি করে দলকে গোছান এবং দলের দুঃসাহসী কর্মী যারা আছে, সাহসী কর্মী যারা আছে, যাদের কারণে এলাকায় জামাত ইসলাম শক্ত ভিত এবং শক্ত হয়ে দাঁড়িয়েছে, সে কর্মীদেরকে জেলা থেকে প্রমোট করুন। এতে বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক উপকৃত হবে এবং অবহেলিত জনগণও অনেক উপকৃত হবে। কারণ সাহসী কর্মী, দুঃসাহসী কর্মী জনগণের সাথে একটা রিলেশন থাকে, একটা কানেকশন থাকে। এই সাহসী কর্মীকে দেখে এলাকার সাধারণ লোকরা জামাত ইসলামীতে ছুটে আসে এবং ছুটে আসবে। তাই এলাকার দুর্ধর্ষ কর্মী যারা আছে, সাহসী কর্মী যারা আছে, যারা সফল অর্গানাইজার, তাদেরকে জেলা থেকে প্রমোট করুন, শহরে উপজেলাতে পদ পদবি দিয়ে। এতে খুব ভালো হবে। আল্লাহ হাফেজ।